বিইউপির কোন ডিপার্টমেন্টটা বেস্ট? এখন এই যে কোয়েশ্চেনটা, এটা খুবই কন্ট্রোভার্সিয়াল এবং এটার অ্যান্সার যারা দেয় তারা আসলে ম্যাক্সিমাম সময় খুবই বায়াস থাকে, যারা যে ডিপার্টমেন্টের হয় ওটাকে বেস্ট বলার চেষ্টা করে। তবে আমি যেহেতু একজন বিবিএ গ্র্যাজুয়েট বিইউপি থেকেই, এবং আমি যেহেতু টিচিং প্রফেশনে আছি, আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে একটু রিয়েল ইমেজটা দেখানোর, আসলে সত্যটা কি সেটা বলার। তো এই কোশ্চেনটা অ্যান্সার দেওয়ার জন্য আগে আমাদের জানতে হবে বিইউপিতে ডিপার্টমেন্ট কোনগুলো আছে। তো চলেন আসি, আগে দেখি আমরা ডিপার্টমেন্ট কোনটা কোনটা আছে কোন কোন ফ্যাকাল্টিতে। আচ্ছা, সবার আগে আমরা দেখবো FASS যে ফ্যাকাল্টিটা আছে ওখানে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে। তো ডিপার্টমেন্ট রয়েছে টোটালি 6টা: English, economics, sociology, public administration, development studies and disaster management and resilience. এবং টোটাল সিট টোটালি 400টা, আলাদা আলাদা সিট সংখ্যা বলে দিচ্ছি। এরপরে দেখবো হচ্ছে FSSS। FSSS এ আসে হচ্ছে 4টা সাবজেক্ট বা department: law, IR, mass communication and journalism, peace, conflict and human rights studies. এটা একটা নতুন ডিপার্টমেন্ট হয়েছে বিইউপিতে। তো এই হচ্ছে টোটালি 300টা সিট। আচ্ছা, এখন আসতেছে FBS। তো FBS যেটা সবচেয়ে বেশি ফেমাস বিইউপিতে, তো এখানে আছে টোটালি 5টা ডিপার্টমেন্ট, যার ভিতরে এই 5টা আমরা পাবো বিবিএ জেন বা BBA general, finance and banking, accounting and information systems, management studies and marketing, totally 500টা seat. আর তারপরে আসে হচ্ছে সবার লাস্টেরটা FST, মানে faculty of science and technology, যেখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারে। এখানে টোটালি 3টা ডিপার্টমেন্ট রয়েছে: information and communication engineering ICE, computer science and engineering CSE and environmental science ES। Totally 300টা seat. এখন আমরা এই দেখলাম কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে কয়টা করে সিট রয়েছে। এখন যেটা আমাদের কোয়েশ্চেন ছিল, কোন ডিপার্টমেন্টটা বেস্ট কোন ফ্যাকাল্টিতে। এখন ধরে নেন আপনি চান হচ্ছে কি FBS ফ্যাকাল্টিটা। তো ম্যাক্সিমাম স্টুডেন্টই মনে করে বিইউপির FBS এর বিবিএ জেনটা আসলে বেস্ট। ওকে, এটাকে আমাদের ফার্স্ট চয়েস দেখার চেষ্টা করে। তারপরে যারা FASS পরীক্ষা দিবে তারা মনে করে ইকো বা ইংলিশ বেস্ট। ওকে, তারপরে যারা FSSS পরীক্ষা দেবে তারা চিন্তা করে ল বেস্ট। ওকে, ল বেস্ট মনে করে। আর FST ক্ষেত্রে তেমন একটা ক্লাস হয় না, কারণ সিটি মানে ডিপার্টমেন্টে আছে 3টা, কি আর ক্লাস হবে? তিনটে আসলে মোটামুটি এই প্রথম দুইটা যে খুবই কাছাকাছি, আর এটা তো বায়োলজিক্যাল, তো বায়োলজিক্যাল বললে এটাই ভালো, ঠিক আছে। এখন এই তিনটার ভিতরে আমরা একটু কথা বলি, এখানকার এটা, এখানে যে কোনো দুইটার একটা, আর এখানকার ল, ধরে নিলাম ল, ঠিক আছে। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনি যে বিবিএ জেন বলতেছেন বেস্ট, আপনার আসলে জানতে হবে বেস্ট কোন সেন্সে। আইবিএ সাবজেক্টের জন্য বেস্ট, আইবিএ সাবজেক্ট বেস্ট কিভাবে হয় আগে জানতে হবে এখানে পড়াইটা কি, তাই না? পড়াশোনাটা তো বেস্ট না, নাম শুনে তার লাভ হইলো না। তো বিবিএ জেনে আসলে পড়াশোনাটা হয় কি, বিবিএ এমন একটা ডিপার্টমেন্ট যেখানে আপনার প্রথম 3 বছর সবকিছু পড়াবে, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং সব পড়াবে। ফোর্থ ইয়ারে যে আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে বলবে যে আপনার কোনটা বেশি ভালো লাগছে ওটাকে মেজর নেন, ওটাই আপনার লেখা থাকবে সার্টিফিকেটে BBA Gen major in finance, marketing এরকম। ওকে, তো এখন আপনার চিন্তা করতে হবে এই যে আপনি পড়াশোনা করলেন, এরপরে যাবেন আপনি কি জব ফিল্ডে। তো জব ফিল্ডে যে কোনো একটা বিজনেস অর্গানাইজেশনে আপনার সবার জব থাকে, ফাইন্যান্সও লাগবে, অ্যাকাউন্টিংও লাগবে, মার্কেটিংও লাগবে, ম্যানেজমেন্টও লাগবে। তো আপনি যদি চিন্তা করেন আপনি বিবিএ জেন পড়লেই বেস্ট একটা জায়গায় চলে যাবেন, ব্যাপারটা আসলে এমন না। আপনার মেজর সিলেক্ট করতে হবে এবং মেজরও সবগুলোই ভালো, একটা অর্গানাইজেশনে সবই লাগে। তার মানে আপনার আগে থেকে বলার কোনো এই সিস্টেম নাই বা লজিক্যাল না যে এটা বেস্ট এটাই পড়বো। বিইউপিতে এমন অনেক এক্সাম্পল আছে যে বিইউপির যে কোনো ফ্যাকাল্টির যে কোনো সাবজেক্ট থেকেই অনেক অনেক ভালো ভালো জায়গায় গেছে। শুধু বিজনেসের কথা বলতেছি না, আমি যদি এফ ট্রিপল এস এর লয়ের কথা বলি, আপনি বলবেন ল বেস্ট, তো ল পড়ে আপনার লয়ার হলেন ধরলাম, ঠিক আছে। তো আইআর, ম্যাস কমিউনিকেশন, পিস কনফ্লিক্টের কি কাজ নাই, ওদেরকে জব নাই? অবশ্যই জব আছে, ওরাও খুব trendy subject. Mass communication, journalism আমার জানা মতে যত পাবলিক ইউনিভার্সিটি আছে তার ভিতরে বিইউপি এর ডিপার্টমেন্টটা সবচেয়ে বেশি ট্রেন্ডি অ্যান্ড ইউনিক। ওকে, আপনি যদি এটার কোর্স চান ঘাটেন তাহলে বুঝবেন আসলে এটা কত ইউনিক একটা ডিপার্টমেন্ট। তারপর আইআর এবং পিস কনফ্লিক্ট যেটা আছে ওগুলো তো খুব ভালো ভালো দুইটা সাবজেক্ট, এদেরও কিন্তু ইন্টারন্যাশনাল অনেক ভালো ভালো জব পাওয়া সম্ভব। তারপর আমরা যদি FASS এ আসি, এখন আপনি চিন্তা করেন যে ইকোনমিক পড়ছে বা অর্থনীতি পড়ছে সে কি অর্থনীতিবিদ হবে, ধরে নিলাম। যে ইংলিশ পড়ছে সে কি হবে, আইএলটিএস এর টিচার হবে বা ইংলিশ ইউনিভার্সিটি টিচার হবে, যাই করুক কিছু একটা করবে। তো ডিপার্টমেন্ট দুইটা আলাদা, জব ফিল্ডও আলাদা। এখন আপনি কিভাবে বলতে পারেন যে ইকোনমিক্স বেস্ট বা ইংলিশ বেস্ট? যে ইকোনমিক্স পড়ছে সে কি ইংলিশের কাজটা করে দিতে পারবে একটা সমাজে? অবশ্যই পারবে না। আবার যে ইংলিশ পড়ছে সে ইংলিশই পড়াবে, ধরে নেন যে একটা টিচার ইংলিশই পড়াচ্ছে, এখন একটা ইকোনমিক্স এসে কি ক্লাসে ইংলিশ পড়াবে? পারবে না। তার মানে কি আপনার টিচারও লাগতেছে, আপনার অর্থনীতিবিদও লাগতেছে, আপনার ফাইন্যান্সিয়াল স্টুডেন্টও লাগতেছে, আপনার লয়ারও লাগতেছে, আপনার একটা সিসি ইঞ্জিনিয়ারও লাগতেছে, আপনার এনভায়রনমেন্টাল সায়েন্টিস্টও লাগতেছে, সবাইকে লাগতেছে, যে যার যার জায়গায় বেস্ট। তার মানে কি একটা ডিপার্টমেন্ট বেস্ট কিনা সেটা কার উপরে ডিপেন্ড করতেছে, আমি কেমন করছি ওখানে, আমি কেমন করছি ওখানে সেটা আসলে ডিপেন্ড করবে, সেটা আসলে বুঝাবে যে আমার সাবজেক্টটা বেস্ট হবে কিনা। এখন আপনি চান কি বিবিএ জেন, আপনি চান কি ল, ল তো ঢুকছেন, আপনার রেজাল্ট এমন একটা রেজাল্ট হয়েছে যেটা দিয়ে মনে করেন আপনি বার কাউন্সিলে বসতেও পারবেন না, ঠিক আছে, মানে ফেল করলেন, তো লাভটা কি হলো ল পড়ে, ঠিক আছে। তবে আপনি কি পড়লেন, আপনি আইআর পড়লেন, আইআর খুব ভালো রেজাল্ট করলেন, আপনি ম্যাস কমিউনিকেশন করলেন, খুব ভালো রেজাল্ট করলেন, তার মানে ওইটা বেস্ট হয়েছে। একটা সাবজেক্ট যেটা পড়ে ভালো করতে পারছেন, ভালো শিখতে পারছেন, ওইটাই বেস্ট। সাবজেক্ট কখন আগে থেকে বেস্ট হয় না। ওকে, তো কোয়েশ্চেনটা যে অ্যান্সারটা যেটা আমি এক লাইনে বলতে চাই সেটা হবে যে কোনো ডিপার্টমেন্ট নিজে থেকে বেস্ট হয় না, আপনি যদি বেস্ট হন ওই ডিপার্টমেন্টটাই বেস্ট। আপনি কিভাবে বেস্ট হবেন ওই ডিপার্টমেন্টে? আপনি যদি ভালো রেজাল্ট করেন, ভালো ভালো জিনিস শিখতে পারেন, তাহলে ডিপার্টমেন্ট বেস্ট, আদারওয়াইজ ওই ডিপার্টমেন্ট থেকে খারাপ ডিপার্টমেন্ট আর কোনোটাই হয় না। ওকে, তো এটাই হচ্ছে আমার সাজেশন। আগে থেকে কোনো সাবজেক্ট আগে বেস্ট ধরতে হবে না, আমরা একটা সাবজেক্ট পাবো, ভালো মতো পড়বো, ভালো মতো শিখবো, কাজ করবো, দেন বলবো এটা বেস্ট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।